আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আজকে আমাদের OrenMart-এ এসেছে নতুন নতুন সব প্রোডাক্ট। ট্রাক থেকে নামানো হচ্ছে একে একে প্রতিটি আইটেম, আর আমরা প্রস্তুত ছিলাম এগুলোকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। কোয়ালিটি চেক থেকে শুরু করে সেফ প্যাকেজিং সব কিছু হচ্ছে আমাদের OrenMart-এর নিজস্ব তত্ত্বাবধানে। আপনাদের চাহিদা মেটাতে আমরা এবার আরও বেশি প্রোডাক্ট নিয়ে এসেছি। প্রতিটা প্রোডাক্ট, প্রতিটা বক্সের পেছনে আছে আপনাদের চাহিদা, আপনাদের বিশ্বাস। আমাদের OrenMart-এর টিম ট্রাক থেকে প্রতিটা কার্টন খুব সাবধানে নামাচ্ছে। কেউ প্রোডাক্ট কাউন্ট করছে, কেউ কোয়ালিটি চেক করছে, কেউ লিস্ট চেক করছে, মিলিয়ে দেখছে এক একটা আইটেম বাদ যাচ্ছে কিনা, ভুল আছে কিনা, সবকিছুই খেয়াল রাখা হচ্ছে কঠোরভাবে, কারণ আমরা জানি আপনারা আমাদের কাছ থেকে সর্বোচ্চ কোয়ালিটি আশা করেন। স্টক আপডেট হচ্ছে, নতুন নতুন ক্যাটাগরি যোগ হচ্ছে, আর আমাদের স্টোরে ধীরে ধীরে ভরে উঠছে নতুন নতুন কালেকশন। আপনার গাড়ির জন্য নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট দেওয়া হচ্ছে আমাদের OrenMart-এর কাজ। আপনার গাড়ির জন্য সেরা সব প্রোডাক্ট পৌঁছে দেওয়া হচ্ছে OrenMart-এর মূল লক্ষ্য। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আরও নতুন নতুন আপনার গাড়ির জন্য অ্যাক্সেসরিজ কালেকশন দেখতে চোখ রাখুন OrenMart-এ।